আল্লাহকে রাজি করার জন্য সে করে তো তার অবস্থা এরকমই হয় সে তার নেক আমল গুলিকে গোপন করে এবং সে তার নেক আমল এরকম ছুপায় যেরকম একজন গুণা করে সে তার গুণাকে ছুপায় তুমি রাম দোষা ভাই সমস্ত সে ভাত গুলা সমস্ত গুণাবলি গুলা নিজের ভিতরে হাতের ধরার জন্যই আল্লাহ রাস্তায় যাইতে হবে আল্লাহর রাস্তা বের হয়ে নকল হরকত করা আল্লাহর রাস্তা বের চলা

বলে যে আল্লাহর রাস্তা সমস্ত নিয়ে কামলের চেয়ে আল্লাহর রাস্তার এক সকাল বেশি উত্তম সেই জন্য মেরে মহাদের আন্দোলন আল্লাহর রাস্তায় চলা আল্লাহর রাস্তায় বের হওয়া সবচেয়ে বেশি আল্লাহ তালার নৈকট্য হাসিল করার উপায় সবচেয়ে বেশি আল্লাহ নৈকট্য হাসিল করার উপায় হল আল্লাহর রাস্তায় চলা এই জন্য মেরে মহাদের আন্দোলন আল্লাহর রাস্তায় যে ধুলাবাড়ি ঘরে যে সমস্ত ধুলাবাড়ি এত দামি এত দামি হাদিস পাকের মধ্যে আসছে যে আল্লাহ রাস্তার ধোলা বাড়ি আর জাহান্নামের ধোঁয়া একত্র হবে তাদের যখন জমাত আল্লাহর রাস্তায় পায়দল চলে পায়ে হেঁটে যখন জমাত আল্লাহর রাস্তায় চলে তো ওই সময় যে ধুলাবালি উড়ে ওই ধুলাবালি আর জাহান নামের ধোঁয়া একত্র হবে না মেয়ের মহাজন উনি বলেন যে আল্লাহর রাস্তায় পায়দল চলারও ফাঁস করা চাই যে সবারই গাড়িতে যে আমরা অবশ্যই চলতে পারি মাদু যারা আছে যারা চলতে পারে না হাঁটতেই পারে না তারা হয়তো এই সমস্ত সবারই যানবাহনে চলবে কিন্তু শক্তি সামর্থ্য আছে স্বাস্থ্য ভালো আছে পায়গণ চলতে পারি এরকম আমাদের চেষ্টা করা চাই যে আমরা পায়গণ আল্লাহর রাস্তায় চলি আল্লাহর রাস্তার ধুলাবানি আমাদের গায়ে লাগু আল্লাহর রাস্তার ধুলাবানি উড়ুক আর এই সমস্ত ধুলাবানি পায়ে লাগু কারণ এই ধুলাবানি জাহান্নামের ধোঁয়া না। আবার যে আল্লাহর রাস্তা পায়ে চলা আল্লার গোসাকে সবচেয়ে বেশি ঠান্ডা করে মানুষ গুনাহের কারণে মানুষের গুনাহের কারণে আল্লাহরা নারাজ হয়ে যান আল্লাহ হন আল্লাহ হাতারা যখন হন করেন আল্লাহর এই গোসাকে কে ঠান্ডা করবে বলে যে আল্লার রাস্তা পায়ে চলা আল্লাহর গোসাকে সবচেয়ে বেশি ঠান্ডা করে সেই জন্য ভাই পায়ে আমরা আল্লাহ রাস্তায় চলার জন্য কোশিশ করি এমনি একজন সাহাবী আল্লাহর রাস্তায় চলতেছেন হুজুর একদম সোল্লাহ আনি ওসলাম আছেন তো উনি একটু রাস্তা থেকে একটু সরে সরে চলতেছেন রসুল্লাহ সাল্লাহ জিজ্ঞাসা করেন অমুক না তাহাবার বলে যে হ্যাঁ হ্যাঁ ইয়া রসুল্লাহ অমুক বলে তাকে ডাকো তো যখন কাছে আসছে তো হুজুর বলতেছে কি ব্যাপার তুমি একটু দূরে দূরে হাঁটতেছ সবাই যে রাস্তায় চলছে তার থেকে একটু সরে সরে হাঁটতেছ

আল্লাহর রাস্তায় পায়গল চলার জন্য চেষ্টা করা আর আল্লাহর রাস্তার ফাজাইলকে সামনে রাখি যে আল্লাহর রাস্তায় চলার উপরে আল্লাহ তারা কি কি বাধা করছেন আল্লাহ রসুল কি কি ফজিলত বলছেন মন্তাহাব হাদিসের শেষের দিকে দাওয়াতের নম্বরের মধ্যে হজমান ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী এর ফাজায়ের সব জমা করে দিতেন সেটা আমরা ব্যক্তিগতভাবেও দেখি তাদিবের মধ্যেও পড়ি তখন আমরা বুঝতে পারবো যে আল্লাহর রাস্তার প্রতিরোধ কত বেশি সেজন্য আল্লাহর রাস্তায় চলার জন্য আল্লাহর রাস্তায় পায়ন চলার জন্য আমরা অভ্যাস করি এবং আল্লাহর রাস্তায় চলি যখন আমরা আল্লাহর রাস্তায় চলবো তো মেরে মহাদাম রস্তা দূরবো চলতে চলতে আল্লাহর রাস্তায় যে চলবো এখন কোনো জায়গায় কোনো এলাকায় পৌঁছলাম তো সেখানে আমাদেরকে যখন আমরা এলাকায় ঢুকবো তো ঢুকার আগে আমরা দোয়া করি আর এই যে পায়দল চলতেছি পায়দল চলার মধ্যে আমরা প্রত্যেককে দাওয়াত দিব প্রত্যেককে দাওয়াত আমি কাউকে মনে না করি সম্পর্কে যে এর মর্যাদা এরকম না যে আমি তাকে দাওয়াত দিতে পারি রসুল্লাহ আসল্লাহ আলি হাসাল কাউকে নিজের দাওয়াতের সে ছোট মনে করতেন না অর্থাৎ আমি তাকে দাওয়াত দিব রসুল্লাহ তাকে দাওয়াত দিবেন

আমার দিদি দিদি আমরা আল্লাহ রাস্তায় চলবো যখন আল্লাহ রাস্তায় চলতে চড়তে যে মন্দিরে যে গ্রামে অথবা যে এলাকায় আমাদেরকে মেহনত করার জন্য বলা হইল আমরা সে এলাকার সীমানায় যখন পৌঁছি তো সেখানে আমরা দোয়া করবো আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ কাছে দোয়াই করব যে যেটা শুনল রসুল্লাহ হরি রসুল্লাহ তাই ওইদিকে তাকায় আল্লাহ মেহরবানি করে এদিকে এদিকে তাকা তখন এইদিকে মতবাদ থাকে মানুষ কত কিছু করতে থাকে আর যেখানে সরগোল হইতেছে সেখানেও ভাইদের কিন্তু সামাইবার জন্য আমাদের খ্রিস্টার সাথীরা আছেন পুরানা সাথীরা আছেন আপনারা সবাই ভাইদেরকে একটুখানি যে সান্ত্বনা দেন এবং তাদেরকে বসায় দেন আওয়াজ আওয়াজ যেন না হয় তো ভাইদের মহাজন দোষটা হল যে কথাগুলো বলতেছে মনোযোগ দিয়ে শোনার জিনিস তাইলে আমরা মেহনত করতে পারবো আমরা এই মজমার মধ্যে অনেকেই আল্লাহ রাস্তায় যাইতেছি আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য জমা হয়ে গেছে তৈরি বলতেছেন যে ভাই যখন আমরা ওই গ্রামের সীমানায় পৌঁছি সেখানে যেটা রসুল্লাহ যে দোয়া করছেন ওই দোয়া আমরা করি সুন্দর তরিখা মোতাবেক ওই দোয়া করি রসুল্লাহ যে দোয়া করছেন সে দোয়ার অর্থ হল যে আমার অন্তরে এই গ্রামবাসীর এই এলাকাবাসীর মহব্বত আল্লাহ পয়দা করে দেন এবং এই গ্রামবাসীর লোকদের অন্তরের মধ্যে আমাদের মহব্বত পয়দা করে এই দোয়া করা যে আমাদের অঞ্চলের মধ্যে মহব্বত পয়দা করে দেন আর এই এলাকাবাসীর মহব্বত ফায়দা করে দেন ভাই এদিকে দৃষ্টি দেন এদিকে এদিকে খেয়াল করেন তিন দিন পর্যন্ত কষ্ট করলাম এখন শেষ পর্যন্ত আরেক দিকে মনোমনোযোগী হয়ে গেলাম এটা কেমন হলো তো নিজেকে তো চিন্তা করেন এই জন্য এত বিশাল পশোনার মধ্যে বসে দুইটার জন্য এরকম করলে চলেই করে তো কথা মনোযোগ দিয়ে শুনে শনি বলতেছেন যে ভাই যখন আমরা কোনো এলাকায় পৌঁছি তখন আমরা সেখানে দোয়া করি এলাকায় দোয়া করি ভাবে দোয়া করতেন তা সেখানে এই দোয়া করতে রসুল্লাহ জেলাম যে আল্লাহ আমাদের মহব্বত এদের অন্তরে পয়দা করে দেন এদের মহব্বত আমাদের অন্তরের মধ্যে পয়দা করে দেন এলাকাবাসীর মহব্বত আমাদের অন্তরে পয়দা হয়ে যায় এবং এলাকাবাসী দিনের ভিতরে আমাদের মোহাম্মত হয় থাকে এইভাবে দোয়া করে আমরা মসজিদ আমরা এলাকায় ঢুকি এবং ঢুকে সর্বপ্রথম যেটা হবে সেটা হলো যে আমরা মসজিদে যাব এবং মসজিদেই উঠব মসজিদের মোতাবেক ঢুকি এবং মসজিদের মধ্যে সামানগুলিকে এরকম ভাবে আমরা সাজায় সুন্দর করে রাখি যাতে কোনো নামাজি যখন নামাজের সময় এলাকার লোকেরা আসবে তাদের দেখে যেন তাদের জন্য কোনো নামাজ পড়তে অসুবিধা না হয় অথবা কেউ বিক্ষিপ্ত জিনিসপত্র দেখা বিরক্ত বোধ রাখবে না এই জন্য নামাজগুলি নামাজগুলিকে সুন্দরভাবে সাজায় রাখি এবং সর্বপ্রথম আমল মসজিদের মধ্যে ঢুকার পরে যেটা হবে সেটা হলে যদি নামাজের ভক্ত থাকে তো আমরা দুই রাখা নামাজ তাহিয়াতুল মসজিদ মসজিদে ঢুকতে পারছি শুক্রানা নামাজ মসজিদে ঢুকার শুক্রিয়ার নামাজ আমরা এখন আমাকে মসজিদে ঢুকতে দিতে তার ঘরের মধ্যে আনছে এটার জন্য শুক্রানা নামাজ এটাকে তাহিয়াতুল মসজিদ বলে

নামাজ আর মশুয়ারা একসঙ্গে আল্লাহ করছেন যদিও নামাজ অত্যন্ত ইসলামের মধ্যে সবচেয়ে উচ্চা গুরুত্বপূর্ণ আমল সেই হিসাবে না হলো নামাজ একটা উন্নতের ইজতেমায় মশওয়ার একটা ইজতেমায়ী আমল তো আল্লাহ তারা মশওয়ার গুরুত্ব বুঝেবার জন্যই মনে করেন যে কোরআনের আয়তের মধ্যে নামাজের সঙ্গে একই সঙ্গে মশওয়ার কথা উল্লেখ করে দিতে সেই জন্য নেবে মহরস্ত এই মশমারা ভারী গুরুত্ব রাখে আমরা মশমারার জন্য বসে যাই এবং এলাকার সাথী যারা আছে তাদেরকেও আমরা এই মশমারার মধ্যে শরিক করি যাতে আমরা এলাকার হালত জানতে পারি অবস্থা জানতে পারি এই জন্য এলাকার সাথীদেরকেও আমরা আমাদের মশমারার মধ্যে শরিক করি এবং এই মশমারার মধ্যে মেয়ে মহাজন দোস্তা বসার আগে আমরা যখন মসজিদে পৌঁছব তো এখানে সঙ্গে সঙ্গে আমরা আমাদের খানা পিনার ইন্তজাম এটা সবার আগে করি মনে করেন যে কোনো আমাদেরকে খানা থাকে তবে তো চুলে আগুন দিয়ে দিই পাতির চড়াইয়ে দিই আমরা যাতে এলাকার লোকেরা এটা এই কথা মনে না করে যে ভাই এরা খাবে করতে গিয়ে এদেরকে তো আমাদেরই খাওয়াইতে হবে না তাদের তাদের মধ্যে এই জিনিস এই খেয়ালই পয়দা হইতে না পারে তারা আসার আগেই আমরা আমাদের খানা পিনা পাক করার জন্য ব্যবস্থা নিয়ে দিব আমাদের দিনের ভিতরে কোনো রকম সোয়াল না আসে পরে যখন সোয়াল আসলো তো আল্লাহ তারা যে মখলুকের থেকে সোয়াল করে চায় এবং তাদের কাছ থেকে কিছু নিতে চায় তাদের কাছে চায় তো আল্লাহ আপাত তার জন্য অভাবের দরজাকে খুলে দেন আর যখন সে মখলুক থেকে তার হাজতকে তার জরুরতকে গোপন করে শুধু সে আল্লাহ তালার কাছে চায় মখলুকের কাছে কোন জিনিস সে চায় না দিল থেকেও চায় না তো আল্লাহ পাক তার জন্য সচ্ছলতা আর ঘেনা এটার দরকারকে আল্লাহ তার জন্য খুলে দেন তো আল্লাহর রাস্তায় গেছি আমরা আল্লাহর রাস্তায় গেছি এখানে যদি আমরা কোন সুয়াল করি মানুষের কাছ থেকে তো এটা তো আমি আল্লাহর রাস্তা বড় উঁচা রাস্তা এখানে সুয়াল করলাম তো আল্লাহ তারা তো বড় অভাবের দরজা আমার জন্য খুলে দেবে এই জন্য কাছে কোনো জিনিস সুয়াল করা নয় কারোর কাছে কোনো জিনিস চাওয়া নয় চাওয়ার এলাকাও রাখা চাই না নিজের সমস্ত প্রয়োজনীয় জিনিসকে একটা লবণ নুন আমার জগতের জিনিস আমরা আমাদের সঙ্গে রাখি লবণও যেন কারোর কাছে চাইতে না লবণের মতো সাধারণ জিনিসও যেন মানুষের কাছে চাইতে না প্রত্যেকটা জিনিস আমাদের সঙ্গে থাকবে আমরা কোনো গ্রামবাসীর কাছ থেকে কিচ্ছু চাই না এবং তাদের কাছে একটু লবণও যেন না কোনো প্রয়োজন কোনো জিনিস না বলেন যে ভাই নিজেদের সব ইনতেজাম নিজেদের সঙ্গে রাখা এবং যাতে গ্রামবাসী এলাকাবাসী একথা মনে করতে না পারেন যে এরা তো এদের তো খাওয়া দাওয়ার ইন্তজাম করতে হবে খাওয়া দাওয়ার কোনো ইনতেজাম দেখতেছি না সেই জন্য তারা এই জন্য আমরা তারা আসবার আগেই আমাদের এই পাকশাকের ইন্তজাম শুরু করে দেওয়া চাই যাতে তারা আসলে বুঝে যে যাক এদের কাছে খানা পিনার ব্যবস্থা আছে আমাদেরকে খাওয়াইতে হবে না তো এই জন্য সর্বপ্রথম তো হলো আমরা আমাদের খাওয়া দাওয়ার এটা এটা সর্বপ্রথম শুরু করে দেব এরপরে মেয়ের মহাজন্দ মশওয়ারায় এলাকার সাথীদেরকে সবাইকে নিয়ে বসি এবং সবাইকে নিয়ে আমরা মশওয়ারা করি তো এই মশলার মধ্যে আমরা একটু হলো যে ভাই সারাদিন আমরা কি আমল করবো এই আমল গুলার মশলা করে নিই এবং যত মুসলমান বাস করে সমস্ত মুসলমান তাদের সঙ্গে আমাদের মোলাকাত সাক্ষাৎ হবে তাদের কাছে যাব এটার জন্য তোর দিব কায়েম করি মসজিদের মধ্যে তালিমের হালকা কায়েম করলাম তো এই তালিমের হালকা কায়েম করে আগে যেমন বলা হইলো যে তালিমের জন্য আমরা ব্যস্ত করি তো দুই দুই সাথী করে বাইরে যারা মানুষ মশগুল আছে দুনিয়ার কাজে ব্যস্ত আছে এই সমস্ত লোকদেরকে সেখান থেকে বুঝায় শুনে তাদেরকে তালিমের হালকা মধ্যে ইমান আমলের হালকা মসজিদ ইমানের হালকা মসজিদের মধ্যে চলতেছে তো সেই সমস্ত হালকার মধ্যে বাইরে থেকে লোকদেরকে নিয়ে আস সেই জন্য মেয়ের মহাম দোস্তরি যে এক গাছ তো হল তালিমের গাছ তো দ্বিতীয় গাছ আমরা সেখানে করব সেটা হল অমুমি গাছ ওই এলাকার প্রত্যেক ব্যক্তির কাছে আমরা দাওয়াত নিয়ে যাব প্রত্যেক ব্যক্তিকে আমরা দাওয়াত দিব প্রত্যেক মুসলমানকে আমরা দাওয়াত দিব তো একটা উমুমি গাছ যদি হলো খুশুসি গাছ করবো একটা খুশুসি গাছ যেটা হবে সেটা হলো যে ভাই ওলামাই ক্রাম আছেন এলাকার মধ্যে বুজগানের দিন আছেন তাদের ক্ষেত্রে হাজির হওয়া এবং তাদের কাছ থেকে দোয়া চাওয়া তাদের কাছ থেকে দোয়া নেওয়া এমনিভাবে দুনিয়ার লাইনে কেউ বড় আছেন দুনিয়ার মা গৌরব দুনিয়া সরকারি মা ধরি এই সমস্ত লাইনে বড়ো আছেন এলাকার মধ্যে তো তাদের সঙ্গেও সাক্ষাৎ করতে যাওয়া কিন্তু সেখানে সাক্ষাৎ করতে দেয়া তাদের কোনো জিনিস যেন আমার দিলকে আমার দিলের মধ্যে প্রভাব না ফেলে এই জিনিস থেকে নিজেকে রক্ষা করা মেয়ের মহাদম তাকে যে আমি দাওয়াত দিব তার দুনিয়াকে একেবারে নিকৃষ্ট করে তার সামনে বয়ান করলাম আপনি এগুলি কি করেন এগুলি দুনিয়ার কোনো দামি নাই এই মাল ধরে দেখি কোন দামই নেই এরকম এইরকম ভাবে কথাবার্তা না বলি কারণ সে একটা জিনিসকে দাম দিতেছে সে একটা জিনিসকে মূল্যবান মনে করে আমি যখন এটাকে খুব হেও করব তুচ্ছ করব তো তার দিনের মধ্যে কষ্ট লাগে এবং সে আমার কথা ভালো কথা বুঝিয়ে সে নিতে চাইবে না এই জন্য তাদের মহাজার আন্দোলন বলব এইভাবেও কথা বলার চাই না যে তার কাছে যা আছে এগুলি কোনো দামই নাই এগুলি কোনো মূল্যই নেই এগুলি খুব তুচ্ছ তাচ্ছিল্য করা এই জিনিসও না আর মেরেকার আমরা আখের কথা বলি ইমানের কথা বলি আমার কথা বলি আর তার মধ্যে এরকম ভাবে মসজিদে আসার জন্য তাকে প্রেয়ার করি মসজিদ বালা আমাদের দূরে গো একটু হলো যে তার কাছে যা আছে দুনিয়াবি সামান এটাকে তুচ্ছতা ছিল না করা আবার এইটাকে খুব একটা মারায়া চালায়া তার জেলের প্রয়োজন বরং আমি যে দাওয়াত দিয়ে গেছি সেটাকে বয়ান করে তো মেয়ের মতো অন্তর্ এক গাছ তো হলো খসুসি গাছ তারিমি গাছ হলো গাছ হলো খুশুসি গাছ হলো আরেকটা গাছ হবে যেটা উসুরি গাছ হবে লোকজন মেহনত করেছে লোকজন তৈরি হয়েছে এবং তারা নাম লেখাইছে তো এই সমস্ত লোকদেরকে আবার তার ঘর থেকে তৈরি করে নিয়ে আসা এবং যাতে সে আল্লাহ রাস্তায় বের হয় এর জন্য আমাদেরকে কোশিস করতে হবে তো মেয়েরা মহাতারাম দোষটা একটা হলো যে এই উঁচুরি গাছ তো আমাদেরকে এলাকার মধ্যে করতে হবে অমুরি গাছ হসুসি গাছ উঁচুরি গাছ এসব কটা গাছটি আমাদেরকে এলাকার মধ্যে করতে হবে আর এই কথা খুব মনে রাখি যে একটা মসজিদের মধ্যে আমরা গেছি সেই মসজিদ পার করা পার করা কয়টা মসজিদ আমরা কাম করব এক এক মসজিদ করে করে পার করে চলে গেলাম কোনো মসজিদে একদিন থাকলাম কোনো মসজিদে দুই দিন থাকলাম অথবা আমরা এই কথা মনে করি যে এখান থেকে একটা নগদ জমা আল্লাহর রাস্তায় বের করতে হবে নগদ জমা বের হলেই আমাদের কাম শেষ হয়ে গেছে তাদের এখন আরেক মসজিদে যেতে হবে উনি বলতেছেন যে না এরকম নয় বরং জিনিসটা হলো এই যে আমরা যে মসজিদে গেছি সেই মসজিদের মধ্যে এই মসজিদের লোকেরা মসজিদের আমাল করতে শুরু করে মসজিদ আবাদির যে আমাল আছে সে আমলগুলি তারা শুরু করে দিছে এই এখানে মসজিদ আমাদের আমল এই মসজিদে জিন্দা হয়ে গেছে এই এইটাও আমাদেরকে দেখতে হবে এবং যতক্ষণ পর্যন্ত এলাকার লোকেরা এই মসজিদ বলা এই জন্য মেয়ের মত যে এই মসজিদের মধ্যে মসজিদের পাঁচ কাম চালু হইল কিনা যতক্ষণ চালু না হয়েছে ততক্ষণ আমরা ওই মসজিদে অবস্থান করি একদিন লাগে দুই দিন লাগে তিন দিন লাগে কোন এরকম কোন সময়ের কোন সীমাবদ্ধতা নাই যে ভাই একদিনই থাকতে হবে অথবা দুই দিন থাকতে হবে বরং আমরা যেটা কাজের জন্য গেছি কাজেই আমরা ওই মসজিদের মধ্যে যতক্ষণ পর্যন্ত পাঁচ আমল চালু না হয়েছে এবং তারা এই আমলকে করতে না শুরু করছে এবং আমরা আছে কলমে তাদেরকে মসজিদ আবাদির কাজটা বুঝায় না দিচ্ছি দেখায় না দিচ্ছি যে কিভাবে মসজিদের মধ্যে ইমানের হালকা লাগে কিভাবে মসজিদের মধ্যে তালিমের আলকা লাগে কিভাবে এরকম ভাবে গাছ করে লোকদেরকে আনতে হয় তাদেরকে সঙ্গে নিয়ে করি উনি একটা কথা বলছেন যে ভাই যে কোনো মসজিদে জমাট যাবে ওই মসজিদে যে জমাটের সাথীরা আছে মসজিদের যে জমাজ আছে এই জমাজকে নিজেদের সঙ্গে মিলাই নেবে নিজেদের সঙ্গে তস্কির করে নেবে বলে ভাই আমরা এখানে আছি আপনারাও আমাদের সঙ্গে বিস্তার নিয়ে থাকেন তো এইভাবে মসজিদ বা সঙ্গে রাখবে তাদেরকে কে মসজিদ আবাদের কাজ বুঝায় নেবে তাহলে যে আমাদের मकसद এটা নয় যে ভাই একটা মসজিদ দুইটা মসজিদ আমরা এরকম করলাম সারা দুনিয়া সারা দুনিয়া সমস্ত মসজিদ কে হুজুর আকরাম صلی الله যে মসজিদ মানে ওই মসজিদে যে আমল হতো ওই নমুনা উঠানো এটা হলো আমাদের উদ্দেশ্য যে সারা দুনিয়া সমস্ত মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া হুজুরের মসজিদে যেই মসজিদ যেই নমুনা ছিল মসজিদে যে আমার ছিল সারা দুনিয়ার সমস্ত মসজিদ ওই আমার জিন্দা হয়েছে